কি এসেছে বলুন তো এত বড় কার্টুনে করে? ওয়েট ওয়েট ওয়েট, চিন্তা করতে হবে না, ব্যাগ এসেছে। ব্যাগ ব্যাগ কেনা যেন আমার একটা নেশার মধ্যে পড়ে যায়। তারপরে আমার কাছে খুব ভালো লাগার একটা জায়গা হলো ব্যাগ। ব্যাগ দেখলে কেন জানি মাথা নষ্ট হয়ে যায়। তারপরও সবচেয়ে বেশি দরকার ছিল আমার একটা ব্যাগ কেনা, যেহেতু আমাকে লং জার্নি করে আমাকে বাড়িতে যেতে হয়। বাড়ি যাওয়ার রাস্তাটা অনেক বেশি লং, যার কারণে আমার একটা বড় সড়ো ব্যাগের দরকার ছিল, যেখানে দুনিয়া নিলে মানে পুরো দুনিয়াটা নিলে যেন বোঝা যাবে না যে ব্যাগের ভিতরে পুরো দুনিয়াটা আছে। এমন একটা লেদারের ব্যাগ আমি খুঁজছিলাম। তো যত ব্যাগই কিনি না কেন মোবাইল থেকে দেখা যায় যে অনেক বড়, বাট আনার পরে ভিতরের স্পেসটা আমার কাছে জিনিসপত্র নিয়ে কেন জানি মনে হয় না যে আমার কাছে জায়গা বেশি লাগে, জায়গা শর্ট পড়ে যায়। তো এবার আমি চিন্তা করেছি এমন একটা ব্যাগ কিনবো যেটাতে পুরো দুনিয়া নিলেও বোঝা যাবে না যে আমি নিয়েছি, এবং যত কিছুই নিই না কেন ব্যাগটাতে জায়গা যেন কখনো শর্ট না পড়ে। তো এমন একটা লেদারের ব্যাগ আমি খুঁজে পেয়েছি। তো সেই ব্যাগটা আমি আপনাদের সাথে আনবক্সিং করলাম এবং আপনাদেরকে দেখাবো ব্যাগটার কালার, ব্যাগটার ব্র্যান্ড, এবং তার সাথে আরও একটা ছোট পাউচ নিয়েছি, মেকআপ পাউচ। এর আগে যখন একটা ব্যাগ কিনেছিলাম সেটার সাথে আমি একটা ছোট মেকআপ পাউচ নিয়েছিলাম, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই মেকআপ পাউচটা আমার এক আত্মীয়া দেখে খুব পছন্দ করে সে আমার কাছ থেকে নিয়ে নিয়েছে। তো যেহেতু নিতে চেয়েছে আমি তো আর না করতে পারিনি। পরবর্তীতে আমার জন্য একটা মেকআপ পাউচ খুব দরকার ছিল, তো সেজন্য আমি এটার সাথে একটা মেকআপ পাউচও নিয়েছি। তো মেকআপ পাউচটার দাম ছিল অফারে ছয়শো তিরিশ টাকা পড়েছে। মেকআপ পাউচটার কোয়ালিটি খুবই ভালো, ভেতরের জায়গাটাও ভালো, আর কালারটাও আমার কাছে অনেক বেশি পছন্দ। আর এই ব্যাগটা হলো অফারে পেয়েছি হলো একুশশো আশি টাকায়। তো আমি ব্যাগটা নিয়েছি হলো শপ উইথ নিপুণস গ্যালারি এই পেজটি থেকে। এই পেজটিতে মূলত সব ব্র্যান্ডের আপনারা ভালো ভালো ব্র্যান্ডের ব্যাগ আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর ব্যাগটির ভিতরে দেখেন কত স্পেস, তিনটা কম্পার্টমেন্টের একটা ব্যাগ, সাথে একটা ডল দিয়েছে অ্যাক্সেসরিজ হিসেবে। আপনি চাইলে ইউজ করতে পারেন, না চাইলে না ইউজ করতে পারেন। আমি অ্যাক্সেসরিজটি এখানে লাগিয়ে দেখাচ্ছি। এই তো আমার দুইটা ব্যাগ, আর খুবই ইউজফুল আমার কাছে মনে হয়েছে, খুবই ভালো লেগেছে আর অত্যন্ত অত্যন্ত সুন্দর ব্যাগটা। সম্ভবত সরি ক্লাসিকের একটা ক্লাসিকের একটা ব্র্যান্ড, ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগটা আমি নিয়েছি। দেখুন কত সুন্দর। আর এই যে পেজটির ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এই পেজটি থেকে আপনারা সব ধরনের ব্যাগ আপনারা এখানে পেয়ে যাবেন। আপনাদের মন মতো আপনারা যে ধরনের ব্যাগ আপনারা পছন্দ করেন, ট্রলি থেকে শুরু করে জুতো, ব্যাগ, হিজাব আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই পেজটি থেকে আপনারা একবার হলেও ভিজিট করে দেখবেন। আর ব্যাগটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আর ব্যাগটি হলো ক্লাসিক ব্র্যান্ডের থ্রি কম্পার্টমেন্টের ব্যাগ। তো যার যার ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।